Hello friends, welcome to Ruchi Kitchen. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজকের রেসিপি হলো আলু দিয়ে লাউ চিংড়ি। তো চলো শুরু করা যাক রেসিপিটা। তার জন্য আমি গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। একটু হচ্ছে চিংড়িটাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে কড়াই তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে ওর মধ্যে আমি দিয়ে দেবো চিংড়িগুলো নুন হলুদ মাখিয়ে রাখা। এখানে আমার কড়াইটা গরম হয়ে গেছে, তো এর মধ্যে আমি দিয়ে দেবো চিংড়িগুলো, দিয়ে ভালো করে ভেজে নেব। এবার চিংড়িগুলো ভাজা হয়ে গেলে খুব বেশি কড়া করে চিংড়িগুলো ভাজবো না, যেহেতু এটা আমরা ঝোলে দেবো, তাই জন্য চিংড়িগুলোকে তুলে নেবো কিন্তু। দেখো আমার চিংড়িগুলো বেশ একটু মোটামুটি ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এর মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম এবং ফোড়ন হিসেবে দিয়ে দিলাম একটু গোটা জিরে। এরপর দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলো আগে দেবো, কারণ লাউ দিয়ে জল ছাড়ে। তো আলুগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে এলে কিন্তু আমরা এর মধ্যে তুলে দেবো লাউ। এবং আমি আগে থেকে বেটে রেখেছি কিছুটা আদা আর জিরে বেটে রেখেছি এবং কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। এছাড়া এর মধ্যে সেরকম কিছু আর কোনো মশলা লাগে না। তো আমার লাউটা ভালো করে ভাজা হয়ে এলে এর মধ্যে আমি একটুখানি দিয়ে দেবো হলুদের গুঁড়ো, একটুখানি নুন স্বাদ মতো, আর দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা চিড়ে রাখাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপর দিয়ে দেবো একটু ভালো করে নাড়া হয়ে গেলে আদা জিরে বাটাটা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব, জল দিয়ে একটু অল্প অল্প করে কষিয়ে নেব। তারপরের মধ্যে দিয়ে দিলাম একটুখানি, যেহেতু লাউ দিচ্ছি তো লাউ অনেক সময় জল হয়, তাই জন্য একটুখানি চিনি দিয়ে দিয়েছি আমি। তো এর মধ্যে দেখো আমার কষাটা কত সুন্দর রং হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে এটা ফুটে উঠলে সিদ্ধ হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দেবো আমরা চিংড়িগুলো। তোমরা যারা আমার ভিডিও দেখো তাদের যদি বা আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আরও নতুন কিছু রান্না দেখতে চাইলে প্লিজ কমেন্ট করে বলো। দেখো এবার আমরা ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে পর দেখো দেখছি আমি আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো চিংড়িগুলো ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে। এখানে বলে রাখি আমি কিছুটা ভাজা গুঁড়ো মশলার হচ্ছে ব্যবহার করেছি, সেটা হলো আমি আগে থেকে একটু জিরে আর ধনে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। সো সবসময় যেহেতু লাগে তাই আমি আগে থেকেই করে রাখি মশলাটা। তো অল্প করে দিয়ে দিয়েছি, দিয়ে এটা দিয়ে নামিয়ে নেব কিন্তু আমরা এটা। দেখো আমার তরকারিটা খুব সুন্দর কালার হয়ে গেছে, তরকারিটা ফুটেও গেছে। এবার ঢেলে নিলাম, ব্যাস রেডি আমাদের লাউ চিংড়ি আলু দিয়ে। Thank you.